গাইস, আজকে নতুন ভিডিও নিয়ে চলে এসেছি আমরা।
আজকে দেখো তোমাদের সামনে কত সুন্দর সুন্দর খাবার রয়েছে, পিৎজা, বার্গার, ডিম সেদ্ধ, পানিশমেন্টও আছে। আজকে একদম নিত্য নতুন গেম, চিটের গেম। যার ভাগ্যে যেই চিটটা আসবে সে সেই খাবারটা পাবে, পানিশমেন্ট থাকলে পানিশমেন্ট পাবে। বা মিম নাও, ডাব্বাটা ঝাঁকাও আগে ভালো করে, দিয়ে একটা তুলবে, যেটা তুলবে একবারই তুলবে। এবার খোলো, খোলো, ফাঁকা, ওইটা নিয়ে চল যাও। সাইড ভালো করে ডাব্বা ঝাঁকাও। নাও, একটাই তোলো একবারে। আছে ডিউ,
হাতালি
হাততালি দিয়া ডাব্বা ভালো করে ঝাঁকাও, একটা তোলো, খোলো, একটাই, দুবারা নয়, ফাঁকা, চলে যাও,
এটা কি করবো?
ওইটা ফেলে দাও। স্টার্ট। দি শ্রেয়া ভালো করে ডাব্বা ঝাঁকাও, খোলো। কি এসছে? ময়দা, ময়দা মাখিয়ে দাও কেউ একবার ভালো করে, এ ভালো করে,
যাই বসাই মা, একটু বেশি করে।
ভালো করে, ভালো করে, ভালো করে।
ছাড়ো, ক্যামেরা করছো?
হ্যাঁ,
তুমি তোমার মতো করো।
এ কি?
গাইস, আর একটু মাখিয়ে দেয় কি?
চলো
চিকেন তান্দুরি।
বৌদি এবার কি পাই?
কয় বলছি?
ফাঁকা,
ফাঁকা। এ
চলে যাও।
হবে না, হবে না, হবে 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 না, না হবে হবে না, না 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 না, খালি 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 খালি, empty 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 empty.
ফাঁকা। Shamim নাও একটা তোলো।
Pizza,
pizza, pizza পেয়ে যাচ্ছে।
ও
আর নাও তোমার পিৎজা, ভালো করে দু হাতে ধরো, পড়ে যাবে।
ভালো জিনিসটা পেয়ে গেছে।
যা আন্টি কিছু দেখবে ঘরে এখন
shuffling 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 shuffling.
পড়ে যাবে, ঘরে এখন রেখে দিতে হবে।
সাইন
গাইস, আজকে কি পাবো জানো? মনে হয় ফাঁকা।
ফাঁকা, চলে যাও।
এই এই
ওই দিয়ার লাইন এসছে না আজকে?
একটা তোলো।
আন্ডা আন্ডা
শর্মা, এই যে শর্মা নিয়ে নাও।
শর্মা, চিকেন শর্মা।
চলো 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 চলো, সবাই হাততালি দাও।
দিয়া একটা গেম খেলা।
নাও শ্রেয়া, প্রথমে পানিশমেন্ট, এবার কি পাই?
ওটা ছাড়ো।
তোলো।
পাফ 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 পেয়ে গেছে শ্রেয়া।
পাফ নাও তোমার পাফ। বৌদিটা কি পাবে না নাকি?
ও chicken puff, chicken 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 puff. Guys তিন চারটে ভালো জিনিস আছে। ওটা একটা হটডগ, হ্যাঁ হটডগ, বার্গার, এটা কি চিকেন স্টিক, আন্ডা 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 তুমি আন্ডা কা আন্ডা
এগ, এগ তুলে নাও বৌদি,
লাইন সেইখানে যা, সেইখানে যা, লাইনে যা।
আন্ডা ফেলে দেবো, থাক রাখি।
একটা তুলে নাও। ফাঁকা, বৌদির নসিবে ফাঁকা।
পাকা
শামিম নাও। লেমন
লেমন
খাও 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 খাও।
একটা নিয়ে নিচে রাখি, দাঁড়া আমি নিচে রাখছি, আমি নিচে রাখছি। মুছবে আকার। হুম আমার ভাই গাইস, আমার ভাই আমার মতন। চল যা ভাগ।
ওটা রেখে দাও, ওটা রেখে দাও, লেমনটা রেখে দাও।
গাইস আজকে ময়দা পাবো,
ময়দা মাখা হয়ে গেছে তো,
ঠিক আছে? তাহলে ময়দা কেন নিয়ে যাই? মহান
পানিশমেন্ট গুলো রাখা আছে। লঙ্কা বেঁচে আছে এখনো, Punishment
হুম আরো আছে একটা দুটো। lemon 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 ভাই, সেলমন ভাই, কাকা
ফাঁকা, চলে যাও। দিয়া
আমি তো গেছি, আরো জিনিস পাচ্ছি। দিয়া পিয়া, ও দিয়া পিয়া, দাঁড় আরো আরো সফল করেছি দে।
কি নেবে বা চিকেন স্টিক না বার্গার?
হুম না আমি আমি চিকেন স্টেক নেবো গাইস। বুড়গির ফাঁকা যা ভাগ, তুই কোথায় আছিস?
তুমি আন্টির পিছনে চলে যাও।
আন্টি পিছনে।
কি আছে? চিকেন স্টিক, চিকেন স্টিক নিয়ে নাও।
ইয়ে চিকেন চিকেন
চলো তুলে নাও।
চিকেন চিকেন কানা হয়েছে।
বৌদি নাও। গাইস বলো, বৌদি পাবে না ফাঁকা পাবে?
ফাঁকা।
কোনটা না লঙ্কা পাবে?
এটা পাবে। Hot dog, hot dog পাবে, hot dog, hot dog, chilli
তাড়াতাড়ি কমেন্ট করো। chilli লঙ্কা, লঙ্কা খাও, লঙ্কা
chilli chilli খেতে হবে আন্টি, তোমার নসিবে লঙ্কা আছে।
লঙ্কা খেতে হবে বৌদিকে, লঙ্কা খাও।
পোকা
ডিমের সঙ্গে লঙ্কা।
বৌদি তুমি কি আজ পাবে না নাকি? গাইস কমেন্ট করো, বৌদি পাবে না পাবে না, আবার ফাঁকা পাবে?
মনে হচ্ছে
তাড়াতাড়ি সবাই কমেন্ট করো, কমেন্ট করো।
ফাঁকা ফাঁকা। আন্টি ফাঁকা পাবে না তুমি।
পেয়েছি পেয়েছি।
কি পেলে?
কি লেখা আছে?
চিকেন বান।
ও চিকেন বান।
স্বামী, ও স্বামী, গাইস এতটাই ছুটি আছে
চিলি একটা তুলে নাও, খোলো খোলো, একটাই ফাঁকা, চলে যাও।
না, এটা নেবো না। আরে তুই একটাই না, ফাঁকা। এই আবে
আবার ওতে।
এবার লাস্টটা কে পাই?
আমি পাবো,
আচ্ছা,
আর একটাই আছে, পানিশমেন্ট নেই, বার্গার আছে পড়ে।
আমি পাবো, আমি
বলো তাড়াতাড়ি।
এমনি করো না।
ইচকোই তো কেতে হে এমনি। দাঁড়া আর একটুখানি সফল করে সাথ দিই। চলো বাস। গাইস সেটা নিচ্ছি, আমি জানি ফাঁকা পাবো। আরে খুল না।
ফাঁকা।
রিয়া বার্গার খাবে?
কার ভাগ্যে আছে বার্গার?
আমি খাবো গাইস। ময়দা পাবি, ময়দা, ময়দা ময়দা ময়দা
বার্গারটা কে নেবে?
যে বেশি ভালোবাসে তার ভাগ্যেই আছে।
ময়দা ময়দা ময়দা। আমি ভালো লাগছে না, মানে আমার আমার নেই, আমার এটা ভাল লাগে।
আচ্ছা ঠিক আছে,
না গাইস, আমার চল ঠিক আছে, ঠিক আছে, বাস বাস বাস।
তাড়াতাড়ি
না দিয়া তাড়াতাড়ি, আমরা আছি তো পেছনে।
তাড়াতাড়ি তাড়াতাড়ি, দেরি করলে হবে না।
ময়দা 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 নেই,
ফাঁকা ফাঁকা, ওতে নাই ওতে নাই, চলে যাও নিয়ে। শ্রেয়া
মানে শ্রিয়া পেয়ে যাবে, না পাবে না গাইস, পেয়ে যাবে, পেয়ে যাবে, শ্রিয়া পেয়ে যাবে।
একটাই
এটাই না, এটাই না, না না এটা না।
আরে ওরা করছো কেন? না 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 না, না যা,
ফাঁকা।
আন্টি তুমি
তোমরা সরে সরে দাঁড়াও, তোমরা একটু সরে দাঁড়াও।
স্বামী মান্টেদের পিছনে চলে যাও।
এখানে হাতে করে ফেলতে হবে।
বার্গার পেয়ে যাচ্ছে বৌদি। আনা বার্গার।
মুরগি।
খেলা শেষ। কেমন লাগলো গেম?
খারাপ, সুন্দর, ভালো ভালো, সরি ভালো।
খুব
লাইক শেয়ার সাবস্ক্রাইব কমেন্ট করে দেবে। Bye bye
নিত্য নতুন গেম দেখতে হলে কোথায় আসতে হবে? Chillar party.
Chillar party আর আমার চ্যানেলে।
Yes!